এটা কাশ্মীরি আপেল মাত্র সত্তর টাকা কেজি, কমলা মাত্র পঞ্চাশ টাকা কেজি। পুরো কাশ্মীরের যে লোকাল বাজারটা সেটা এক্সপ্লোর করছি, কোনটার কত দাম, মাছের দামগুলোও জানতে পারলাম। এগুলো হচ্ছে কাশ্মীরি চাল। এই যে মশলার ভান্ডার দেখতে পাচ্ছেন, অনেক বড় স্টোর কিন্তু। খাসির মাংস, গরুর মাংসের দোকানে আছি, দেখি গরুর মাংসের দাম কত পড়ে। এই যে মোনারুল ইসলাম যেটা বললো যে ও কিন্তু কালাভুনা রান্নাও আজকে শিখাই দিবে আপনাদেরকে, কাটাকুটি যেটা যেটা প্রয়োজন সবকিছু এখানে। আসসালামু আলাইকুম, ট্রাভেল উইথ আরাফাত ইউটিউব চ্যানেলের নতুন একটি কাশ্মীর ভ্রমণ পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এই মুহূর্তে আমি আছি কাশ্মীরে। কাশ্মীরে আমরা আজকে পিকনিক করব, আর আমি এখন যাচ্ছি লোকাল বাজারে। কাশ্মীরের লোকাল বাজারে আমরা পিকনিক করার জন্য সবকিছু কিনবো, বিফ কিনবো, মশলা কিনবো, লোকাল বাজারটা এক্সপ্লোর করবো, দেখাবো, আর পুরো পিকনিকটা দেখাবো কিন্তু যে কাশ্মীরে যদি আপনারা পিকনিক করতে চান আমাদের হোটেলেই। তো চলুন আমরা কাশ্মীরের লোকাল বাজারে বাজার করি আগে, তারপরে দেখাই। এক্সাইটিং হতে চলেছে আজকের এই পর্বটি, তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। এই যে আমরা এখন আছি কাশ্মীরের শ্রীনগরে। আর একটা কথা, আমরা কিন্তু এখন আছি খাইয়াম রোড শ্রীনগর, যেটা ডাল লেক থেকে এক কিলোমিটার একটু ভেতরে হয়। সো আমরা যে হোটেলে আছি ওই হোটেলটাও খুবই ভালো হোটেল, নিয়ে আমি আলাদা একটা পর্ব বানাবো। আর এখানে কিন্তু মেডিকেল আছে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেডিকেল, মানে ডাল লেকের পাশে যারা অসুস্থ হবেন এখানে আসতে পারবেন। এটা হচ্ছে মেডিকেল। সো খাইয়াম রোডে কিন্তু এই মেডিকেলটা আছে, খাইয়াম রোড শ্রীনগর হসপিটাল। আপনারা যারা সিরিয়াস অসুস্থ হবেন তারা কিন্তু এই জায়গাতে চিকিৎসা নিতে পারবেন। সো আমরা যাই, বাজারের দিকে যাচ্ছি, বাজার করব। মানে এখন সকাল তো আসলে অনেক দোকান এখনো খোলেনি এখানকার, মানে শীতটা বেশি, এই জন্য আসলে খুব দ্রুত দোকানগুলো খোলা পাওয়া যায় না। একটু বেলা হলেই ধরেন যে ইন্ডিয়ান টাইম সাড়ে দশটা বা এগারোটার দিকে কিন্তু দোকানগুলো খোলে, আর এখন সাড়ে নয়টা বাজে, যে কারণে আসলে দোকানপাট তেমন খোলেনি। তো দেখি সামনে যেয়ে দেখি কি অবস্থা হয়। আচ্ছা, আমরা কাশ্মীরের একটা ফলের দোকানে জিজ্ঞেস করি ফলগুলো কত করে। চাচা, ये ये कितने का ऑरेंज?
दस रुपये,
दस रुपये पर पीस। और किलो कितने का पड़ता है?
पचास रुपये,
পঞ্চাশ পঞ্চাশ রুপে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কমলা মাত্র পঞ্চাশ টাকা কেজি, আর একটার দাম দশ টাকা। আচ্ছা, আরেকটা দেখি, ये ये कितने का? ये আঙ্গুর
एक सौ बीस रुपये किलो।
একশো বিশ রুপে কিলো। এই যে আঙ্গুর হচ্ছে একশো বিশ টাকা কেজি। और আপেল, ये कश्मीरी আপেল नहीं है?
कश्मीरी है,
কাশ্মীরি এই আপেল কিতনে কা?
सौ रुपये का डेढ़ किलो।
সौ রুপে কা দেড় কিলো, তার মানে সত্তর টাকা কেজি। দেখতে পাচ্ছেন এই আপেল দেখছেন, এটা কাশ্মীরি আপেল মাত্র সত্তর টাকা কেজি, মানে আপনাকে দেড় কেজি আপেল দিবে একশো একশো টাকাতে।
ये सौ का सौ का डेढ़ के जी।
আর একটু দেখি,
ये पचास रुपये के जी,
ও পঞ্চাশ পঞ্চাশ টাকা কেজি।
ये भी पचास रुपये के जी।
আচ্ছা, পঞ্চাশ টাকা কেজি, এই আপেলটা পঞ্চাশ টাকা কেজি।
আতা হো বাদ মে। তো অ্যাকচুয়ালি এই কাশ্মীরে কিন্তু ফলের দাম খুবই কম। দেড়শো টাকাতে আপনি একশো টাকাতে দেড় কেজি আপেল পাবেন। পঞ্চাশ টাকা কেজি আপেল রয়েছে, আর পঞ্চাশ টাকা কেজি কমলা। মানে কি পরিমাণ কম! আমাদের এখানে তো সাড়ে তিনশো চারশো টাকা করে কেজি পড়ে। আঙুর একশো বিশ টাকা কেজি, কিছু কিছু জায়গায় আবার আঙুর একশো মানে পঞ্চাশ টাকা ষাট টাকাও কেজি রয়েছে। তো যাই সামনে, আমরা সামনে আর কি দেখাতে পারি দেখি আপনাদেরকে। এখানে আমরা একটা মাছের দোকানে এসেছি। এই যে এখানেই যে যেখানে আমরা বাজার করতেছি ওইখানেই মাছ, মাছের দাম কত আসলে সেটা দেখি। গ্লাস কাপ ये कितने का किलो है भाई साहब?
दो सौ अस्सी रुपये।
দুশো আশি। এই গ্লাস কাপ দুইশো আশি টাকা কেজি।
লোকাল মাছ, লোকাল মাছ।
আর এওয়ালা এওয়ালা
এটা রুই মাছ আড়াইশো টাকা।
কত করে কেজি? আড়াইশো টাকা। ভাইয়া বাংলাও বলতে পারে। আসলে আড়াইশো টাকা কেজি রুই মাছ ভারতীয় রুপিতে। এই যে দেখতে পাচ্ছেন মাছের বাজারটাও, মাছের দামগুলোও জানতে পারলাম এখানে। তো আপনারা যারা এখানে এসে রান্না করে খেতে চান তারা কিন্তু এই ভাইয়ের দোকানে এসে কিন্তু মাছগুলো কিনতে পারবেন। এই দোকানটার নাম দেখিয়ে দিই আমি, এই যে কালিও ফিশ শপ। क्या नाम है भाई साहब अपना दुकान का?
ज्यादा ही है।
दुकान का नाम क्या है?
कुल्लो फिश, कुल्लो कुल्लो फिश
হ্যাঁ, কল্লো ফিশ। আপনারা যারা এখানে মানে মাছ কিনতে চান, রান্না করে খেতে চান, ওই কল্লো ফিশ দোকানে আসতে পারবেন। এই যে কল্লো ফিশ। সো
ज्यादा सब आता है इधर। जो भी बंगाली ग्रुप आता है ना, वो यहीं से लेके
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, सब लोग यहाँ पे आते हैं। ও হ্যাঁ, সব কুছ है।
कतला रोहू लेके जाते हैं।
ওনার কাছে রুই, কাতলা, গ্লাস কাপ সব কিছুই থাকে, আপনারা এসে কিনতে পারবেন।
সব ভালো ভালো মাছ আছে, ভালো ভালো মাছ।
বড় ফ্রেশ মাছ মনে হচ্ছে, সবই ফ্রেশ মাছ, ফ্রেশ ফিশ। ঠিক है দাদা, thank you. এখানে कितने का ये ব্রয়লার কিতনে का কিলো?
एक सौ तीस रुपए।
একশো তিরিশ। দেখতে পাচ্ছেন একশো তিরিশ টাকা কেজি এখানে ব্রয়লার মুরগি। দোকানটা দেখিয়ে দিই। এই যে এইটা হচ্ছে তার ক্যা হ্যাঁ নাম আপনার চিকেন। দেখতে পাচ্ছেন এই দোকানে এসে কিন্তু আপনারা ওই যারা এখানে এসে রান্না করে খেতে চান, ব্রয়লার মুরগি একশো একশো তিরিশ টাকা কেজি ভারতীয় রুপিতে। এখানে একটা সবজির দোকান পেয়েছি, সবজির কোনটার কত দাম সেটা জিজ্ঞেস করি।
दो सौ ठीक है।
আলু নিয়েছো হৃদয়? এটা কি পেঁয়াজ?
आलू दे दो हाफ किलो।
পেঁয়াজ কত করে হৃদয়? হৃদয় পেঁয়াজ কত করে কেজি?
फोर्टी।
চার চল্লিশ টাকা কেজি পেঁয়াজ। এই যে দোকানে এই যে ইন্ডিয়ান পেঁয়াজগুলো চল্লিশ টাকা কেজি এখানে।
छोटा छोटा ही दे दो।
আলু কিতনে কা ভাই সাহেব?
चालीस रुपये आधा ही किलो कितना?
আলু চল্লিশ টাকা কেজি। আলু মোটামুটি এখানে এক্সপেন্সিভ।
लहसुन कितना?
दाल मिलेगा दाल?
ना ना दाल
वो आलू कितने का? वो आलू
রসুন, রসুন কত করে সেটা জিজ্ঞেস করি।
वो भी चालीस।
वो वो भी दे दो।
लहसुन कितना रखना है?
दो सौ ग्राम।
ডজন মে কিতনা পড়তে হ্যায় এই আন্ডে?
दर्जन सौ रुपये दर्जन।
একশো টাকা ডজন পড়ে এই ডিম, দেখতে পাচ্ছেন, মানে ওই প্রায় আট টাকা পিসের মতো। পুরো কাশ্মীরের যে লোকাল বাজারটা সেটা এক্সপ্লোর করছি, কোনটার কত দাম, আমাদের বাংলাদেশের চাইতে আসলে এদের দামগুলোর পার্থক্য কতটুকু সেটা দেখছি।
अदरक सत्तन ज़ हत्थ वुह तो सत्तथ कोताह गई? ज़ हत्थ नमत रॉपये। दो सौ नब्बे रुपये।
রসুন কিতনা কা কিলো পড়তে?
पाँच।
পাঁচশো। এই যে রসুন হচ্ছে পাঁচশো টাকা কেজি। আমরা একটা গরুর মাংসের দোকানে আছি, দেখি গরুর মাংসের দাম কত পড়ে।
कुछ कम कर दो।
এগুলো হচ্ছে গরুর মাংস, কত করে জিজ্ঞেস করছি।
आप जहाँ भी जाएगा, लाल चौक जाएगा, इधर भी जाएगा, बटमाली जाएगा, साढ़े तीन सौ चार।
এ কিতনে কা?
अब कितना लेना आपको? कुछ कम कर दो। कितना लेना आपको?
कۭتِس حظ چھِ یِمن یہِ کِلوٗ حظ?
अढ़ाई के जी,
साढ़े तीन सौ के
ढाई के जी, ढाई के जी, ढाई किलो, ढाई किलो,
টু পয়েন্ট ফাইভ কেজি।
ढाई किलो
टू पॉइंट फाइव के जी,
আচ্ছা, এ কত করে কেজি গরুর মাংস?
साढ़े तीन सौ।
সাড়ে তিনশো। আচ্ছা, ভারতীয় রুপিতে সাড়ে তিনশো টাকা কেজি গরুর মাংস। তো গরুর মাংসের আমাদের বাংলাদেশে যেটা গরুর মাংসের দাম সেটা বর্তমানে সাতশো টাকা কেজি, কিছু কিছু জায়গায় আটশো টাকাও আছে। মানে প্রায় দুশো টাকা সাশ্রয় হচ্ছে এখানে গরুর মাংসে। বাংলাদেশের থেকে ইন্ডিয়ান যে টাকাতে এটা দুশো টাকা কম বেশি হচ্ছে গরুর মাংস। তো যেহেতু আমরা আজকে আমাদের কাশ্মীরে যে হোটেলে আছি সেই হোটেলে পিকনিক করব, তো এক দেড় কেজির পরিমাণ অথবা দু কেজি পরিমাণ আমরা মাংস নিব, নিয়ে দেখি আপনাদেরকে আরও কিছু দেখাবো। আজকে পুরো পিকনিকটা মজার হবে। আমাদের যে হোটেল, সেই হোটেলটা কিন্তু অনেক সুন্দর পরিবেশ, সেখানে আপনারা পিকনিক করতে পারবেন, রান্না করেও খেতে পারবেন। ওই জায়গাটা আমি পুরো হোটেলটার রিভিউ আলাদাভাবে দিব, আর আজকে পিকনিক পুরো কীভাবে করছি কাশ্মীরে সেটাও আপনাদেরকে দেখাবো। তো হোটেলের রিভিউটা কিন্তু আলাদাভাবে আসবে, যারা কাশ্মীরে আসবেন তারা কিন্তু এই হোটেলে থাকতে পারবেন। হোটেলটা কিন্তু খুবই সুন্দর, গিজার আছে, তারপরে বেড হিটার আছে, তারপরে ওয়াইফাই আছে, সব কিছু অবস্থা খুবই ভালো। তো হোটেল নিয়ে আলাদা আলাদা একটা পর্ব বানাবো, আজকে পিকনিকের পর্বটা দেখাবো, পাশাপাশি কাশ্মীরে আমরা বিভিন্ন রকম বাজার করব, সেই বাজারগুলো আসলে আপনাদেরকে দেখাবো যে কত টাকা দিয়ে কিনছি, কোন জিনিসটার কত দাম, সব কিছু দেখাবো। আচ্ছা, আর এই যে এটা হচ্ছে এখানে বিফ বিক্রি হয়, অর্থাৎ গরুর মাংস। তার পাশে রয়েছে খাসির মাংস, ওনাকে মাটন বলে। মাটন কিতনে কা ভাই সাহেব? সাড়ে ছয়শো, অর্থাৎ ছয়শো টাকা কেজি দেখতে পাচ্ছেন। এই যে এখানে খাসির মাংস যেটা পাওয়া যায় এটা সাড়ে ছয়শো টাকা কেজি, এইখানকার মানে ভারতীয় রুপিতে সাড়ে ছয়শো টাকা কেজি। ওইটার ঠিক পাশে আছে বিফ, এই যে এইটা একই জায়গাতে দেখতে পাচ্ছেন। यहाँ पे क्या क्या मिलते हैं?
सब
मसाला सब
ও, এখানে আমরা মশলার বাজারটা করব। এই যে এই দোকানে, এটা হচ্ছে মশলার অনেক বড় একটা স্টোর, এখানে বিভিন্ন কিছু আছে। তো এই যে মশলার দোকানগুলো আছে এখানে, তো দেখি কি কি মশলা নেওয়া যায় এখান থেকে। এখানে আমরা মশলার বাজারটা করে নিব। মশলা কি কি প্রয়োজন হচ্ছে দেখি দোকানে কি কি আছে। এই যে কাশ্মীরের এই যে দোকানগুলোতে কিন্তু এই যে মশলার ভান্ডার দেখতে পাচ্ছেন, অনেক বড় স্টোর কিন্তু। এই যে দেখেন এখানে ডাল আছে, এখানে বিভিন্ন রকম মশলা আছে, বড় বড় পাতিলে রাখা আছে। এই যে সো চাল আছে, অনেক অনেক কিছু আছে এখানে, অনেক কিছু।
इधर बुलाओ, इधर बुलाओ,
जाएगा।
এই যে চাল এখানে। সো
आप उठाओ जो भी आप डब्बू में से उठाना है ना वो आप उठाओ।
তো আমরা এখানে বাজার করে নিব।
कहाँ पर उठाऊंगा?
ये तेरा ये तोड़ के देगा, इसमें दाल नहीं है, ये तोड़
এখানে যা যা প্রয়োজন আমরা নিজেরাই কিন্তু একটা বক্সে তুলে নিতে পারবো, সেখানে ওখানে নিয়ে যেয়ে ওজন করতে
मसूर दाल कहाँ पर है? मसूर दाल, ये मसूर
ये वाला
পারবো, মানে আমাদের পছন্দ মতো।
दाल
এই সবটা দারুণ।
ये क्या है दादा? ये राजमा है, कश्मीरी राजमा।
এই যে দেখতে পাচ্ছেন
कश्मीरी राजमा।
हाँ ये भी राजमा है।
राजमा इधर आओ,
সিমের বিচি, এগুলো হচ্ছে সিমের বিচি, কাশ্মীরি রাজমা বলা হয় একে।
राइस फोर्टी वाला होगा।
दे दो।
फोर्टी का
कितना?
आ, चार किलो
चार किलो
চার কেজি যেটা চাল, সেটা চার কেজি চালের দাম নিবে ওনারা চল্লিশ টাকা কেজি।
जीरा, जीरा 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 मिलेगा होगा
চার কেজি চাল নিব আমরা। এগুলো হচ্ছে বাসমতি চাল, যেগুলো লম্বা লম্বা চাল দেখেন সেগুলো বাসমতি।
ये रखो बाहर दुकान में।
दुकान का बाहर।
এগুলো এগুলো হচ্ছে কাশ্মীরি চাল।
नहीं दुकान में
अरे कुछ अलग दिखता है तो उसके लिए बोला मैं।
भाई साहब जीरा लेके जाना चाहता हूँ तो कितना का किलो पड़ता है यहाँ से? जीरा जीरा कितना किलो पड़ता है?
जीरा,
चार सौ में भी पड़ेगा।
ওনারা যেটা বললেন যে জিরা হচ্ছে চারশো টাকা কেজি এখানে জিরা, যেটা আমাদের দেশে হচ্ছে
কাঁচা মরিচ, কাঁচা মির্চি,
मिर्ची,
মোটামুটি এখন
কাঁচা মির্চি
कच्चा मिर्ची।
সাতশো আটশো টাকা কেজি পড়ে। তো এই জিরাটা এখানে চারশো টাকা কেজি।
ले आओ।
আচ্ছা, এই হোটেলে আমাদের যেখানে রান্নার জায়গা সেটা আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে আমরা পিকনিক করব এই হোটেলে সেই জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন, এই হোটেলের ঠিক ডান সাইডে ভেতরে আসলে পিকনিকের যে জায়গাটা, মানে আমরা যে যেখানে রান্না করব সেই জায়গাটা আপনাদেরকে দেখাই। আচ্ছা, আমি আগেই বলেছিলাম যে এই হোটেলের টোটাল রিভিউ কিন্তু একটা আমি করব, আপনারা দেখতে পারবেন। এই যে এদিক দিয়ে গেলাম, পেছনের যে অংশ অনেক বড়ই অংশ, এদিকে যাই দেখাই আপনাদের। এইটা হচ্ছে রান্নার জায়গা, এই যে দেখতে পাচ্ছেন, একটু দেখাই। এইটা হচ্ছে রান্নার জায়গা। এখানে মূলত আমাদের সব কাটাকুটি যেটা যেটা প্রয়োজন সব কিছু এখানে চলছে।
হুম ঠিক আছে, ভিডিও করতে থাকো।
এই যে আমাদের হৃদয় ভাই এখানে সব কিছু কমপ্লিট করছে। এখানে কি কি আছে বলি, এখানে গ্যাসের সিলিন্ডার আছে, এখানে চুলা আছে, হাঁড়ি পাতিল যা যা লাগে সব কিছু আছে। এই যে পেঁয়াজ ছেলানো মোটামুটি কমপ্লিট, এরপর ধীরে ধীরে সব কিছুই হবে।
বললে সোহাগের মায়ের
এই যে দেখতে পাচ্ছেন আমাদের পেঁয়াজ কাটাকাটি শুরু। এই যে এখানে রসুনও ছেলানো হয়ে গেছে, আরো কিছু রসুন ছেলাতে হবে। আমরা এই যে এখানে সবকিছু কমপ্লিট করছি। এই যে আমি হচ্ছে রসুন ছেলাচ্ছি, আর হচ্ছে হৃদয় পেঁয়াজ করছে, আর বাকি যে অলস ব্যক্তিগুলো আছে তারা রুমে আসলে খুব মানে সারা রাত ঘুমিয়ে ঘুমিয়ে খুব ক্লান্ত, তাই ওরা হচ্ছে রেস্ট নিচ্ছে রুমে। তো এই হচ্ছে অবস্থা। আমরা দেখি এগুলো মশলাপাতি সব কমপ্লিট হলে আমরা যখন রান্না শুরু করবো আবার সব আপনাদেরকে রান্নাতে ফিরিয়ে নিয়ে আসবো। এই যে আমাদের হলুদ, মরিচ, জিরা, তারপরে গরম মশলা, তারপরে এখানে যা যা লাগে সবকিছু।
গন্ধ বাড়াতে কি গ্যাস বাড়ালে তো গন্ধ বাড়াবে।
এই যে গ্যাসের চুলা জ্বলছে না, দেখি আমরা ট্রাই করে কতক্ষণ পর জ্বালাতে পারি। এই যে মাংসগুলো কড়াতে তুলছি আমরা, এখানে রান্না শুরু করব।
এটি আড়াই কেজি মাংস আছে, তিন কেজি দিয়ে দিছে।
দেখি অবশেষে আমাদের চুলা জ্বলেছে,
দিব কি দিব?
ওই যে ওটা দে।
চলো আরে চলো,
এই
চুলা জ্বলেছে। এখন একে একে আমরা রান্না শুরু করে দিব।
না না আদা কিছু কাটা লাগবে না, আদা কাটবো না।
দাও, এদিকে দিলে বেড়া যাবে।
এই যে হাঁড়ি দিয়ে দিলাম। মুনা একটু হাই দাও।
জিরা কো, জিরা জিরা আরে
হাই,
এই যে আজকের আমাদের রাঁধুনি হচ্ছে মুনা, ও সে হচ্ছে কুক, খুব ভালো রান্না করে মুনা, কিন্তু সে বিশেষ করে কালা ভুনা খুব ভালো রান্না
জিরাটা দে, জিরাটা দে। এটি আমরা থুয়ে দাও।
এটি থেকে তুলে এতটি লাগবে না, ওর হইলো তোর অর্ধেক নেবে।
করে। আজকে আমরা মুনা, আজকে কি আমরা কালা ভুনা খাবো?
ইনশাআল্লাহ দেখা যাক, আমরা চেষ্টা করব যত ভালোভাবে খাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা কালা ভুনা রান্না হচ্ছে, যেগুলো ব্লেন্ডার করে নিয়ে আসা হবে এখন। মানে সবকিছু হোটেলে আসলে আছে।
আলু ছিলে নিলে নিতে পারো, নাহলে ধুয়া কাটা দিতে পারো, সমস্যা নাই। কিন্তু এর ভিতরে আলু দিলে এমনিতে তো মাংস বেশি হয়ে যাবে গো।
আমি আলু দিচ্ছি, দুটো আলু দিই, লাগে।
মাংস আমাদের আড়াই কেজি পরিমাণ মাংস এখানে।
দেও দেও।
আমাদের আসলে এখানে মাংস সহ মাংস, মশলা, তেল, চাল সব কিছু মিলিয়ে আমাদের বাজার হয়েছে দুই হাজার টাকার। এই দুই হাজার টাকা দিয়ে আমরা মোটামুটি এই হোটেলে দুই দিন খেতে পারবো। অর্থাৎ আমরা যদি দুই হাজার টাকাকে ছয় ভাগে ডিভাইডেড করি, অর্থাৎ আমরা ছয়জন আছি, ছয় ভাগে ডিভাইডেড করলে দুই দিনে আমাদের খাবার খরচ পড়ছে পার ডে তিনশো টাকা করে। অর্থাৎ তিন বেলা যদি খাবার খাই এখানে মোটামুটি তিন বেলা মোটামুটি দুইশো টাকা করে খরচ হচ্ছে। তো দুইশো টাকা করে যদি খরচ করি পার ডে ছয়শো টাকা। আর এখানে আমাদের যদি খাই তাহলে আমাদের মানে একদিনে তিনশো টাকা করে খরচ হচ্ছে, মানে প্রতিবেলা খাবারের খরচ হিসাবে ওই একশো টাকা করে পড়ছে পার বেলা। তো মোটামুটি সাশ্রয় বলা যায়, কিন্তু পিকনিকের যে একটা মজা, যে কাশ্মীরে এসে পিকনিক করছি, এটাও কিন্তু অনেক বড় একটা ব্যাপার। তেল দিয়ে দেওয়া হচ্ছে প্রথমে কয়লাতে,
বিসমিল্লাহ বলে ভাই শুরু করো, বিসমিল্লাহ বলো, আবার বলো, না বলতে মনে থাকলে আবার বলো।
আমরা বলে দিচ্ছি সবাই। তেল দিয়ে দেওয়া হলো, একটু পেঁয়াজ দিয়ে দেওয়া হলো,
আমার খুব ভালো লাগছে থাকতে এটি।
পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে। এখন একটু নাড়াচাড়া করা হচ্ছে,
আরে এখন রান্নার কাম হয় আরো মজা লাগছে, কাম করছি
খাইতে মতো
এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হচ্ছে।
মামা একটা জিনিস, আমার মতন যারা মোটা মানুষ আছেন এখানে আসলে আপনারা এখানে যে রাস্তাঘাট আপনারা হাঁটা চলাফেরা করলে দশ পনেরো কেজি এক মাসে কমে যাবে।
মামা তুমি নিজে বলো, মামা তুমি কি করছো এমনিতে?
মামা আলু আলু কাটছি।
আলু, পটেটো, সে আসলে আলু ছিলাচ্ছে। আর এদিকে পেঁয়াজ কিন্তু বেরেস্তা হচ্ছে। এটা হচ্ছে তেজপাতার প্যাকেট, একদম ইনটেক প্যাকেট, এখান থেকে বের করে দেওয়া হচ্ছে। মনারুল, আসলে কখন তেজপাতাটা দিচ্ছ তুমি এই কালাভুনা রান্নাতে?
এই তো পেঁয়াজটা যখন দিয়েছি, পেঁয়াজটা এখন সিদ্ধ হচ্ছে।
এর চেয়েও বড় ব্যাটারি আমার বাড়ি, আমার বাড়ির বারোটা ফ্যান
পেঁয়াজটা যখন লাল হয়ে আসবে,
হ্যাঁ
চলবে, একদিন কারেন্ট না থাকলে, তিনটা ফ্যান চালাই, কারেন্ট না থাকলে তিন দিন চলবে।
বাদামি, হালকা বাদামি হবে, তখন আমরা এই তেজপাতাটা দিচ্ছি। এরপরে কিছুক্ষণ পর আমরা বাকি যে মশলাগুলো আছে এগুলো আর কি এর মধ্যে দিব
হ্যাঁ, এত বড় ব্যাটারি, ট্রাকের চেয়েও ওই বড় ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, মানে আজকের এই ভিডিওতে কিন্তু শুধু কাশ্মীরে যে পিকনিক সেটাও না, আপনারা যারা কালা ভুনা রান্না শিখতে চান তারাও কিন্তু শিখতে পারবেন। মোনারুল ইসলাম শেখাতে পারবে না তুমি এই ভিডিওতে?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
এই যে মোনারুল ইসলাম যেটা বললো যে ও কিন্তু কালা ভুনা রান্নাও আজকে শিখাই দিবে আপনাদেরকে।
আচ্ছা, এর মধ্যে এরপরে কি করা হবে?
আর একটু কিছুক্ষণ পরে আমরা বাকি যে গরম মশলা আছে এই
আমার দোস্ত মনে করো যে এইগুলা জিনিস আমার তো কম দাম, তুমি যে
আচ্ছা, গরম মশলা এগুলো যা যা কিছু আছে মোটামুটি মিনিট পাঁচেক পর না?
মশলাগুলো আর কি দিব আমরা।
আচ্ছা, মিনিট পাঁচেক পর এগুলো আসলে মশলা যেটা প্রয়োজন সেটা দিবে, সেটাও দেখাবো।
জি জি জি।
মানে কালা ভুনা তৈরি হচ্ছে।
জিরাটা দে হৃদয়।
এই তো মাংস দেওয়া শুরু হলো। আমাদের যে পেঁয়াজটা ছিল, পেঁয়াজ মশলা সব রেডি হয়ে গিয়েছিল। এরপরে আমরা মাংসগুলো দেওয়া শুরু করছি। এই যে মাংসগুলো দেওয়া হচ্ছে, দেখেন কালারটা খুব সুন্দর আসছে, দেখতে খুবই ভালো লাগছে। এই যে এখানে আবার আমাদের সাব্বির কিন্তু ওই শুকনো মানে ভেজ ভাজা যে জিরা আছে সেটা ওই দেবে দেবে গুঁড়া করছে।
ঠিকই আছে, খালি একটা জিনিসই আমার কাছে সবই ঠিক আছে,
সাব্বির কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ।
এই যে সাব্বির আবার হচ্ছে জিরার গুঁড়া করতেছে।
তাছাড়া সবই ঠিক আছে।
জিরাগুলো আসলে এখানে ব্লেন্ডার বা কোনো কিছু আমরা ইউজ করিনি, এখানে কিন্তু আমরা জিরার গুঁড়া করছি, এটা মাংসতে দেওয়া হবে।
চাকুটা
মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। এরপরে কিছুক্ষণ পর কিন্তু পানি দেওয়া হবে।
গরম পানি নাই,
পানি দেওয়ার পর কি হবে মুনারুল?
এটা পানি দেওয়ার পরে সিদ্ধ করার জন্য আপাতত রাখা হবে কিছুক্ষণ। এই রুমে তো যে রুমে গোসল করবি ওটা তো নাই।
আচ্ছা, সিদ্ধ করার জন্য মোটামুটি মিনিট দশেক রাখা হবে না?
দশ পনেরো মিনিট
আচ্ছা, দশ পনেরো মিনিট পানি দিয়ে রাখা হবে। এখন হচ্ছে কষানো হচ্ছে, রাখার পর তারপরে হচ্ছে মোটামুটি মাংসটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আপনাদেরকে আবার আপডেট দেবো। আপনি বলেন।
নামানোর পাঁচ দশ মিনিট আগে ধনিয়া, জিরা আর দারুচিনি এই তিনটা মিলে ভালোভাবে পাউডার করে এই পাউডারটা ছিটিয়ে দিলে মোটামুটি পাঁচ দশ মিনিটের মধ্যে কালা ভুনার যে কালারটা, মোটামুটি এই কালারটা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে শুনতে পারলেন আমাদের মোনার কাছ থেকে যে আসলে কালাভুনার লাস্ট স্টেজ কোনটা সেইটা। তো আপনারা এইভাবে আসলে বাসায় কালাভুনা কিন্তু করতে পারবেন।
হয়নি,
দেখুন এই পর্যায়ে মানে প্রায় শেষের পথে, এক আর কয়েক মিনিট দেরি হবে। দেখেন কত সুন্দর করে সে রান্না করেছে। এই যে দেখতে পাচ্ছেন কালাভুনা। তো রেখে দাও, এটাতে ভাত আছে না,
আর একটু ঝোল মরবে এটাতে ভাত।
মানে আর একটু ঝোলটা কমবে। আর এটাতে হচ্ছে ভাত, একটু দেখাই। এই যে এটাতে ভাত চলছে, এখনো কমপ্লিট হয়নি। তো যাই হোক, কমপ্লিট হলে আবার আপনাদেরকে আমি দেখাবো। মানে কালাভুনা খাওয়ার যে এক্সপিরিয়েন্স, আপনারা এটা থেকে কিন্তু জানতেও পারলেন যে মনোয়ারুল ইসলাম জানিয়েও দিল যে কিভাবে কালাভুনা রান্না করতে হয়। এটা এই হচ্ছে আমাদের পিকনিকের লাস্ট রেজাল্ট, দেখতে পাচ্ছেন।
চাউল আছে নাই मैं क्या कर आप पूछना आपको मालूम नहीं आप कह रहे हैं।
এটা হচ্ছে কালাভুনা আর ভাত। এই যে অলরেডি রেডি হয়ে গেছে। এই যে মনোয়ারুল ইসলাম মোনা আমাদের ফ্রেন্ড, সে কিন্তু রান্না করছে খুব সুন্দরভাবে কালাভুনা। এই যে এটা ভাত, আর উনি হচ্ছেন আমাদের আঙ্কেল, kashmir কা লোকাল হে। তো উনি আমাদের সঙ্গে আজকে খাচ্ছেন।
हाँ
আর উনি কিন্তু আমাদেরকে নিয়ে কাশ্মীরের সব জায়গায় কিন্তু লোকাল সাইট সিন করাচ্ছেন। ওনার নাম্বার কিন্তু আমার ভিডিওতে পেয়ে যাবেন। উনি খুব ভালো একজন মানুষ, তো তাকে আমরা আজকে ইনভাইট করেছি আমাদের এই পিকনিকে। সো এই হচ্ছে খাবার, সবাই খাচ্ছে। হৃদয়, কেমন হয়েছে খাবারটা?
অসাধারণ ভাই।
সোহাগ, তোমার কেমন লাগছে? আচ্ছা, তো এই হচ্ছে ব্যাপার। তো আমরা খেয়ে নিই লাস্ট।
ওদেরকে ডাক দাও।
লাস্ট আমার মামাকে আর আমার ছোট ভাইকে লাস্ট পর্যন্ত একবার দেখাই। ছোট ভাই অনেক খেয়েছে, আমার মামাও মোটামুটি ভালো খেয়েছে, তাই না মামা?
খাটে খাটে অনেক খাটিয়ে দেবো আমি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দর্শক এই ভিডিওটি দেখার জন্য।
আমি কি বলবো দাদা?
যাই হোক, আমরা কাশ্মীর ভ্রমণের আমার কিন্তু সকল পর্বগুলো আমার ইউটিউব চ্যানেলে গেলে আপনারা পেয়ে যাবেন। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু কাশ্মীর ভ্রমণের প্রতিটা পর্ব আলাদা আলাদাভাবে তৈরি করেছি, অর্থাৎ Gulmarg, Sonamarg, Pahalgam, gondola ride, phase one, phase two, সব কিছু কিন্তু আমি কাশ্মীরের কোথায় কি আছে, দুধপাত্রি সব কিছু দেখিয়েছি। আপনারা আলাদা আলাদা পর্ব পেয়ে যাবেন, তো দেখে নেবেন। যাই হোক, যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই ভাইটার সাবস্ক্রাইবার খুবই কম। সাবস্ক্রাইব করলে হয়তো আমি নতুন কোনো ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। তো যাই হোক, আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো কাশ্মীরের পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।